হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা সবার? আজ আমি বের হচ্ছি ফরিদপুরের সালথা উপজেলার যে ভাসমান রেস্তোরাঁ হচ্ছে সেটা দেখার জন্য। তো এখন আমি আছি ফরিদপুরের গুলশান খ্যাত ঝিলটুলিতে। আমার এক ছোট ভাই যাবে সাথে, আমি বলছি ভাঙ্গা রাস্তার মোড়ে থাকতে। তো আমি ঝিলটুলি পার হচ্ছি এখন। রাস্তায় ভালোই অটো, মোটরসাইকেল জ্যাম ট্যাম আছে। সারদা ক্রস করতেছি এখন। সারদার পরে হইতেছে আড়ংয়ের মোড়। এই মোড়টা আগে খাবাসপুরের মোড় নামে সবাই চিনতো বা মহাকালীর মোড়, কিন্তু আড়ং আসার পর এটা হয়ে গেছে এখন আড়ংয়ের মোড়। ব্যাপারটা এরকমই, যেটা বেশি ফেমাস মানুষ সেটাই বলবে। তো নাইমের জন্য আমি এদিক দিয়া দেখি কই আছে ও, খুঁজতেছি খুঁজতেছি, সামনে গেছি স্বর্ণকুটির, কই নাই নাই। তো আগাই সামনের দিকে, না পাইলে কল দিব। ও ওই যে নাইম, রেড শার্ট, আসো আসো এদিকে আসো।
হ্যাঁ।
এই যে এখন আমি আছি যে নতুন স্ট্যান্ডে, এটা হচ্ছে এমন একটা ব্যাপার, মানে এই রাস্তার পরে যে গাড়িগুলা ঘুরায় কিংবা রাস্তার পরে বাসগুলো একের পর এক উঠে, এখানে প্রচুর পরিমাণে জ্যাম পড়ে। মানে এমন সময়ও হয় যে আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টাও জ্যাম পড়ে। তো আমার মনে হয় যে ফরিদপুরে ঢোকা বা বের হওয়ার জন্য আলাদা রাস্তা তৈরি করা উচিত, অথবা এই স্ট্যান্ডটাকে স্থানান্তর করে অন্য জায়গায় নিয়ে যাওয়া উচিত। কারণ এটার জন্য অনেক রুগী, অনেক সময় অসুস্থ লোক অ্যাম্বুলেন্সের ভিতর থাকে, মানে খুবই ভয়াবহ অবস্থা। এরকম জ্যাম পড়ার কথা না, একমাত্র এই বাসের জন্য এই জ্যামগুলো পড়ে রাস্তায় ওঠা নামার জন্য। তো যারা ফরিদপুর থেকে যাবেন অথবা অন্য জায়গা থেকে আসবেন, এই যে সামনে যে রাজবাড়ী রাস্তার মোড়, এই রাজবাড়ী রাস্তার মোড় থেকে কিছুটা সামনে আগাইলেই হচ্ছে আপনার বদরপুর। বদরপুরের যে বাজার, বাম দিকে যে রাস্তাটা নেমে গেছে, আমি দেখাবো সামনে একটু আগাইলে। এখন আমরা ক্রস করতেছি হইতেছে রাজবাড়ী রাস্তার মোড়, ডান দিকে ঢাকা রোড, সামনে হচ্ছে যশোর, বেনাপোল, মাগুরা রোড। তো যে এখন আমরা যে রাস্তাটা দেখতে পাচ্ছি বাম দিকে বদরপুর বাজারের দিকে, এই রাস্তা দিয়ে হচ্ছে মূলত সালথা যেতে হয়। একই রাস্তা একবারে সোজা সালথা। এখন ক্রস করতেছি বদরপুর বাজার। এই রাস্তায় গাড়ি টাড়ি মোটামুটি কমই থাকে, মাহিন্দ্র চলে, অটো, তারপরে ভ্যান, মোটরসাইকেল, ইদানিং বাস চালু হয়েছে। তো পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে, কারণ সকালবেলা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার পর গাছপালা মানে একটু বেশি সবুজ লাগতেছে, মানে রিফ্রেশ লাগতেছে সবকিছু মিলায়। তো এখন আমরা চলে আসছি যে গড়দিয়া বাজারের আগের যে রাস্তা, আমি হচ্ছে গড়টির ভিতর দিয়ে চলে আসছিলাম, এই জন্য শর্টকাট চলে আসছি। মালঞ্চ নদীর উপর হচ্ছে এই ব্রিজ, এই ব্রিজের পরেই হচ্ছে একটা চার রাস্তার মোড়। যে বাম দিকের রাস্তা সেটা হচ্ছে সালথা যাওয়ার রাস্তা, আর সামনাসামনি যে রাস্তাটা পেজমে সেটা হচ্ছে জয়কালী নকুলহাটি যাওয়ার রাস্তা, আর ডান সাইডে যে রাস্তা বাজারের ভিতরে ঢুকতেছে, মূলত এই রাস্তা দিয়ে যাইতে হবে সেই ভাইরাল প্লেসে। সো আমরা এখন বাজারটা ক্রস করতেছি। এই বাজারটা অনেক পুরাতন, অত্র এলাকার ভিতর সবচেয়ে পুরাতন বাজার। মোটামুটি উন্নত আগের থেকে অনেকটাই হয়েছে, কিন্তু আরও উন্নত হওয়া উচিত ছিল, হয়তোবা সামনে আরও উন্নত হবে। দুপুর টাইম হওয়ার কারণে বাজারের ম্যাক্সিমাম দোকানই বন্ধ।
এই বাজারে খুব সকালে হচ্ছে বাজার বসে, আর শনিবার আর বুধবার হচ্ছে হাটবার। তো এই বাজারে এসে আপনি যদি না চিনেন, যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে আমি সেই কুষ্টিয়ার ভাসমান রেস্তোরাঁয় যাবো, আপনাকে সবাই দেখাই দিবে রাস্তায়। এইটা আমার স্কুল, ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত অনেক স্মৃতি আছে আমার এই স্কুলে, দেখলেই পুরাতন স্মৃতিগুলো মনে পড়ে যায়। যাই হোক, সামনের দিকে আগাই।
হ্যাঁ এভরিওয়ান, আমরা অবশেষে চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত প্লেসে। আমি ও আমার ছোট ভাই নাইম। আমরা সকাল এগারোটা রওনা দেওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে রওনা দিতে পারি নাই, অবশেষে এখানে এসে পৌঁছাইলাম। এখানকার কাজ এখনো চলমান। কথা ছিল বিশ তারিখে এটার উদ্বোধন হবে, কিন্তু কাজ শেষ না করার কারণে এটা মেবি একুশ বাইশ তারিখের দিকে উদ্বোধন করবে। এখনো কাজ চলমান। তো এই যে চলে আসছি সেই ভাইরাল প্লেসে, এখানে কাজ এখনো চলমান, অনেক কিছু এখানে এখনো কমপ্লিট হয় নাই, মাত্র রুম তৈরি হয়েছে। এখানে টেবিল থাকবে, প্লাস আরো লাইটিং অনেক কিছু থাকবে। এটা হচ্ছে এরকম এরকম করে আরো এই সাইডেও একটা আছে, এই যে টেবিল বলছিলাম যে একটা দিছে। তো এটা কাজ মেইন কমপ্লিট হইতে আরো প্রায় পাঁচ সাত দিন লাগবে, মানে টোটালি একবারে ফুলফিল হইতে ফুলফিল হইতে আসলে এক দুদিনে কোনোদিনও কমপ্লিট না, কারণ লোক লোক কম কাজ যারা করতেছে, শেষ হইতে আরো এক আগে যেতে পারে। লাইট ইলেকট্রিকের কাজ এখনো বাকি আছে। তো এই তো সবকিছু মিলায় এলাকায় সুন্দর একটা জিনিস হয়েছে, ভালো লাগতেছে। আমরা ওখানে নৌকায় আগে ঘুরতে আসতাম, তখন চিন্তা করতাম এরকম একটা কিছু হইলে ভালো হয়। অবশেষে আমাদের উসমান দাদা সেই জিনিসটা করে দেখাইছে, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। এই যেখানে আর একটা রুম আছে, এই সাইডে আরো রুম আছে, এইখানে আর একটা রুম, এইখানে মেবি রুম হবে, এখানে রুম হবে কিংবা এখানে কেউ বসবে। এখান থেকে পুরা যে ভিউটা যে সুন্দর, একবারে প্রাকৃতিক পরিবেশ। এটা মিনি কক্সবাজার নামে পরিচিত, কিন্তু আমার কাছে এটা নিকলি নিকলি মনে হয়, কারণ কক্সবাজার তো ঢেউ থাকে, এটা নিকলি অথবা মিঠামইন ইটনা ওই টাইপের একটা ফিল, মানে মিনি এর বলা যায়, মিনি কক্সবাজার বললে ভুল হবে। এখানে সামনে আগাইলে এই যে আর একটা রুম আছে, এটা এটা মানে বেশি ভিআইপি সবাই থেকে, এটা আলাদা, এটা এক্সেপশনাল। এখানে বসলে মানে তিন পাশের ভিউ পাওয়া যায়, ওইগুলা যেমন এক সাইডের ভিউ, এখানে বসলে এই দক্ষিণ সাইডের ভিউ, তারপরে এই সাইডে যে পশ্চিম পাশের ভিউ প্লাস উত্তর পাশের যে ভিউ, সব দিকের ভিউ পাওয়া যায়। এটা আমার কাছে বেশি ভালো লাগছে সব থেকে। এই তো বাদ বাকিগুলো সুন্দর, কিন্তু ওইগুলা একটু মানে এক পাশে আটকানো, তো এই পাশে অথবা বৃষ্টি সৃষ্টির জন্য আটকায় রাখছে, অনেক সময় বৃষ্টি আসলে ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এই রুমটা আমার কাছে বেশি ভালো লাগছে। আজকে যদি উদ্বোধন হইতো এখান থেকে কিছু খায়া টায়া আমরা যাইতাম, বাট এখানে আজকে কোনো কিছু রেডি না।
এই অপরূপ সৌন্দর্য দেখে আমার কবিতার কয়েকটি লাইন মনে পড়ে যাচ্ছে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল বা শালিকের বেশে। তো আজ এই পর্যন্তই, সামনে হয়তো অন্য ভিডিও নিয়ে আসব। তো যাওয়ার সময় একটা কথাই বলে যাই, এলাকার সৌন্দর্য আসলে রক্ষা করতে হবে এলাকার সবাইকেই, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেজন্য এলাকার সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে। ধন্যবাদ।